আচ্ছা, তো আমার যে প্রিয় ফোনের অ্যাপটা ছিল যেটাতে আমি কাউকে ফোন করতাম, সেই অ্যাপটা হঠাৎ করে আপডেট হয়ে চেঞ্জ হয়ে গেল, কিন্তু আমি তো আপডেট করিনি। তার মানে এটা এইরকম ধরনের জিনিসপত্র আসছে যেটাতে আমি ব্যবহার করে অভ্যস্ত নয়, তো আমার এখানে প্রবলেম হচ্ছে। তো এই সময় আমার কি ইচ্ছা হচ্ছে, এই যে আমার যে পুরনো, যেখানে আমি পুরনো যেভাবে কল করতাম ঠিক সেইভাবে কিন্তু আমার এখানে ফোন করতে ইচ্ছা হচ্ছে, ঠিক এইরকমভাবে, ঠিক এরকমভাবে, তাই তো? এই যে আমি যদি ডায়াল প্যাড ব্যবহার করি এখানে এইভাবে, এবং এখানে লাউড স্পিকার যদি দিই, সব কিছু এইভাবে কিন্তু আমরা ইউজ করতে পারতাম। তো এইখানে আমরা ফিরে যাব কি করে? খুবই ইজি ব্যাপার, নিজের ফোনটা নিয়ে নাও। ফোনটা নেবার পরে এখানে প্লে স্টোরে ফোন বলে সার্চ করো, দেখবে এইরকম একটা অ্যাপ আসছে ফোন। জাস্ট ওখানে যাও, দেখো গুগল LLC লেখা হয়েছে, গুগলের অ্যাপ। দেন পাশে দেখো একটা আপডেট রয়েছে, একটা আনইনস্টল রয়েছে, সরি ওপেন আর আনইনস্টল রয়েছে। সো সেই আনইনস্টলে তুমি গিয়ে এখানে ক্লিক করবে এবং এটাকে আনইনস্টল করে দেবে। এতে কি হবে, তোমার যে এই অ্যাপটা তার যে আপডেট, সেই আপডেটগুলো আনইনস্টল হবে। এই অ্যাপটা কিন্তু আনইনস্টল হবে না, ভয়ের কিচ্ছু কারণ নেই, এই অ্যাপটা কিন্তু আনইনস্টল হবে না। শুধুমাত্র অ্যাপের যে আপডেটটা হয়েছে সেই আপডেটটা এখানে আনইনস্টল হবে এবং তোমার ফোন কেনার সময় ঠিক যেভাবে লেআউট ছিল সেই পুরনো অবস্থায় ফিরে যাবে এবং পুরনো তুমি যেভাবে অভ্যস্ত সেইভাবে ইউজ করতে পারবে। এবার কয়েকটা কথা বলে রাখি, অ্যান্ড্রয়েড 16 যখন আসবে নতুন মোবাইলগুলোতে, সেই নতুন মোবাইলে কিন্তু তোমাকে এই নতুন জিনিসটাতেই ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তুমি আর পুরোনোতে ফিরে যেতে পারবে না। তো সেক্ষেত্রে তুমি যদি হ্যাবিচুয়েটেড হতে চাও নতুনটাতে, তাহলে নতুনটা ব্যবহার করা শুরু করো, কেননা যখন ফোন আপডেট হবে তখন কিন্তু ওটাও আপডেট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নিচে লাইক করে দিও, কমেন্ট করে দিও যে তোমার এই আপডেটটা কেমন লেগেছে না লেগেছে। আর অবশ্যই বাংলাতে টেকনোলজি রিলেটেড যে কোনো ভিডিও পেতে কিন্তু PLANET EMPIRE subscribe করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা।